কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বলরামপুর গ্রামে বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করে সফলতা পেয়েছেন এক কৃষক। ধান ক্ষেতের মাঝের এক জমিতে আঙ্গুরের চাষ করেছেন তিনি। থোকায় থোকায় ঝুলছে সবুজ আঙ্গুর। প্রতিদিন অসংখ্য মানুষ তার আঙ্গুর ক্ষেত দেখতে ভিড় করছেন। অনেকে আঙ্গুরের বাগান করতে উৎসাহিত হচ্ছেন তার সফলতা দেখে। কৃষি বিভাগ বলছেন, কৃষকদের উৎসাহিত করতে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত তারা। বিস্তারিত জেনিফার পলির রিপোর্ট। সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় ঝুলছে আঙ্গুরের চারা। আঙ্গুরের চাষ শুরু করেছেন কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বলরামপুর গ্রামের কাজী বিল্লাল হোসেন খোকন। YouTube দেখে আঙ্গুর চাষের দিকে আকৃষ্ট হন তিনি। প্রথমবার নিজের নার্সারিতে দুটি চারা রোপণ করে সতেরো কেজি ফল পেয়েছিলেন। পরে দু বছর আগে চোদ্দ শতক ধানি জমিতে আঙ্গুর চাষ শুরু করেন। গত বছরেই সুমিষ্ট ফল আসে বাগানে। এবছরও প্রচুর ফল এসেছে। বাগান মালিক বলছেন, যে ফলন এসেছে তাতে খরচ উঠে তার এবছর লাভ হবে প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা।
গত বছরের আগের বছর দুইটা গাছ লাগাইছি মাত্র, দুইটা গাছের মধ্যে প্রায় সতেরো কেজি আঙ্কুর পেয়েছি। তো আমার ভাই দেখিয়া বললো যে বাণিজ্যিকভাবে যদি চাষ করি আমরা তাহলে আমরা আমরা অনেক লাভবান হবে ইনশাল্লাহ, আঙ্কুর ধরবো। তো পরীক্ষামূলকভাবে আমরা চোদ্দো শতক জায়গার মধ্যে আঙ্কুর চাষ করছি। এই আঙ্কুরগুলো লাগাইছি। তো মানুষের এলাকার বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন কথা বলছে যে আমাদের এই ধানের জমিটা নষ্ট করে আঙ্কুর চাষ করতেছে। আসলে আঙ্কুর এই দেশে হইতো না, আঙ্কুর টক হইব। গত বছর প্রথম বছরে দুই তিন মাসের মধ্যে আঙ্কুর ধরছে প্রায় পাঁচ ছয় কেজির মতো ধরছে, অল্প ধরছে। আঙ্কুর ধরার পরে দেখলাম যে কাঁচা টক, ফাঁকার পরে দেখি একবার পুরো চেঞ্জ, ওই রূপালি আমের মতো মিষ্টি। আর ফাল্গুন মাসে যখন আমরা ফুলিং করলাম, ফুলিং করার সময় মানুষ আফসোস করছে, কয় এই গাছগুলো কাটতে লাইতেছে, গাছগুলো লাগাইছে, আনোয়ার বিদেশ চলে গেছে, গাছগুলা এই নষ্টটা করতে আছে। তো আমি বলছি এদিকে কাটান লাগে না, কাটিং না করলে এটা আঙ্কুর ধরে না। কাটিং করার পরে এখন আল্লাহর রহমতে দেখেন আলহামদুলিল্লাহ এত আঙ্কুর ধরছে, প্রচুর আঙ্কুর। দেখেন এক একটা থোকনার ভিতরে পঞ্চাশটার উপরে থোকনা আছে, এক একটা ছড়ার মধ্যে ফা আড়াইশো তিনশো গ্রাম করে আঙ্কুর হবে ইনশাল্লাহ। বেশি লাভবান দেখতেছে, দুইশো টাকা করে যদি কেজি বিক্রি করে আঙ্কুর, আমার মনে হয় এবছর প্রায় দুই আড়াই লক্ষ টাকা বিক্রি করা কোনো ব্যাপারে না। একবার আঙ্কুর লাগাইলে তো অন্তত তিরিশ বছর পর্যন্ত থাকবো গাছ, যত গাছের বয়স বাড়বো তত আঙ্কুর বাড়বো। হ্যাঁ, ব্যাপক পরিকল্পনা আছে, আরও দেশ বিভিন্ন জাতের বড় বড় জাতের আঙ্কুর আছে, সুলতানা সিডলেস, রাশিয়ান কিছু আঙ্কুর আছে, ইন্ডিয়ান কিছু আছে, তারপরে ইটালিয়ান আছে, সৌদি আরবের আছে, বিভিন্ন জাতের উন্নত উন্নত জাতের আঙ্কুর জন্য আমি অলরেডি আঠারো শতক জায়গা রেডি করছি। এখন আমরা লাগাবো, এই ফলটা ইনশাল্লাহ আগামীতে বাইরেব। এগুলো আমরা ইন্ডিয়া থেকেও সংগ্রহ করতেছি, আমরা দেশে থেকেও কিছু সংগ্রহ করতেছি, আবার ইটালি থেকেও কিছু সংগ্রহ করতেছি।
কাজী বিলাল হোসেন খোকনের আঙ্গুরের চাষ দেখে বাগান করতে উৎসাহী হচ্ছেন অনেকেই, কিনে নিয়ে যাচ্ছেন চারা।
আমরা তো ছোটোবেলা থেকে কৃষিকাজ করি। তারা যখন আঙ্কুরের চাষ শুরু করলো, খোকন ভাইয়ে, আনোয়ার ভাইয়ে, শাহ আলম ভাইয়ে, অনেকে কইছে এলাকার হইতো না। এখন দূর দূরান্ত থেকে অনেক লোক আসতেছে, আইসা দেখতেছে যে আঙ্কুর খুব সুন্দর ধরে রয়েছে, আরও ধরবে, আরও মানুষ আগ্রহ হয়েছে, আরও করব এই আঙ্কুরের চাষ।
এই এই দেশও আসিল না। এরপরে গাছটি জন্য ইয়া ঠাইটি কাটতে লাইছি, আমি আবার গেছি তুই তো পাগল হয়ে গেছো, এই না এই দেশের যেন না এটা হইতো না, অন্ধারা দিলে বালাই দেখা যায় ইনশাল্লাহ। রসকিত এইবার করলা করছি, আশা করি আঙ্গুরও একটা ব্যবস্থা করে কিন্তু ইনশাল্লাহ। আমি যখন নাকি দেখলাম গাছটি যখন মরা মরা তখন খারাপ দেখলাম, অহন যখন ইয়া আঙ্কুর ধরার একটা লাইন দেখা গেছে, তো ইনশাল্লাহ মানুষ সকলে অনেকে অনেকে আক্রোশ হয়ে গেল যে এই জিনিসটা করার।
ছিলাম। আমরা জন্ম থেকে কৃষিকাজ করি, তো এই জমিনের মধ্যে যে আঙ্কুর হইব আমরা কখনো কল্পনা করিনি। এখন যে সুন্দর আঙুল ধরছে।
আসলে শুনলাম কুমিল্লা চৌয়ারিতে নাকি আপনার আঙ্গুর বাগান লাগাইছে, এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। তাই আমি সরাসরি দিকে দেখতে এসে বললাম। তো এসে দেখলাম মোটামুটি ভালোই আঙ্গুর ধরছে এদিকে, দেখে ভালো লাগলো। এরকম যদি সব জায়গায় লাগায় তাহলে মনে করেন আমাদের আঙ্গুরের দামটার উপরে একটু কমে আসবে। বর্তমান বাজারে যেভাবে আঙ্গুরের দাম হয়, মানে সবাই যদি এরকম চেষ্টা করে যে ধান গাছ ধান গাছ যেদিকে হইতো ওই জায়গায় আপনার আঙ্গুর গাছটা লাগাইছে, তো মোটামুটি ভালো ফলন হয়েছে, দেখে খুব ভালোই লাগলো।
কুমিল্লা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আয়ুব মাহমুদ বলেন, ফল ফসলে বৈচিত্র্যময় কুমিল্লা, এখানে ব্যতিক্রমী উদ্যোক্তা রয়েছে। তাদের আঙ্গুর চাষের উদ্যোগটি সাহসী ও ব্যতিক্রম। তাদের সফলতা দেখে অন্য উদ্যোক্তারাও উদ্বুদ্ধ হবেন। আমরা পরামর্শ দিয়ে তাদের সহযোগিতা করছি। ফলন পাওয়ার পর আমরা বুঝতে পারবো তারা কেমন সফল হয়েছেন।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বলরামপুর এলাকার কৃষক মোহাম্মদ বিল্লাল হোসেন, সে তার ধানের জমিতে আঙুর চাষ করার চেষ্টা করছেন করেছেন। গত বছর উনি দুটি গাছ লাগিয়ে মোটামুটি সতেরো আঠারো কেজি আঙ্গুর পেয়েছেন। তো এ থেকে তার মনে একটা আত্মবিশ্বাস আসছে যে আঙ্গুর চাষ করে সফল হওয়া সম্ভব। সেই হিসাবে উনি বছর প্রায় চোদ্দ শতাংশ জমিতে আঙ্গুর চাষ করেছেন। এটা কৃষিতে এক ধরনের বিপ্লব আমি বলবো, বিপ্লবী পরিবর্তন আনতে পারে। ওনার যদি বাণিজ্যিকভাবে উনি সফল হন, তো এই সফলতার আত্মবিশ্বাস থেকে তিনি নিজে একজন উদ্যোক্তা হিসাবে বা একজন আঙ্গুর চাষি হিসেবে নিজেকে গড়ে তুলবেন। একই সাথে ওনার দেখা দেখি অন্য কৃষকও এখানে উদ্বুদ্ধ হবেন। তো আমাদের করণীয় হচ্ছে আমরা তাকে এই ব্যাপারে প্রযুক্তিগত পরামর্শ দিয়ে থাকি, দিচ্ছি। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা ওনার সাথে যোগাযোগ রাখছেন এবং প্রায় ওনার বাগান পরিদর্শন করছেন। আর যারা উৎসাহী কৃষক আছেন ওরা বাগানে গিয়ে দেখছেন যে আসলে আমাদের দেশে আঙ্গুর হচ্ছে। এই যে একটা মানুষের মধ্যে এক ধরনের প্রচারণা হচ্ছে, এক ধরনের আত্মবিশ্বাসের জায়গা তৈরি হচ্ছে, এটা আমাদের জন্য একটা সম্পদ। এবং ভবিষ্যতে নতুন নতুন ফসল চাষে এবং উদ্যোক্তা তৈরিতে এই বিশ্বাসগুলো, এই শক্তিগুলো ভালোভাবে কাজ করবে।
ধানের মাঠের মধ্যে মাটি ভরাট করা একটু উঁচু জমি, সেখানে বাঁশ ও সিমেন্ট পিলার দিয়ে মাচা করা হয়েছে। মাচায় লতানো আঙ্গুর গাছ, গাছে ঝুলছে থোকায় থোকায় সবুজ আঙ্গুর। একই গাছ থেকে ত্রিশ বছর ফল আসবে বলে জানান কৃষি উদ্যোক্তা। Jennifer Poly, Cumilla news one, Cumilla.